চোর, চোরের কাজ চুরি করা। এখন ধরেন একটি চোর চুরি করছে, চুরি করার সময় আপনি চোরটিকে চুরি করতে দেখে নিয়েছেন। এখন আপনি পুলিশকে না ফোন দিয়ে, সিআইডি কে না ফোন দিয়ে কি করলেন, ওই চোরটিকে গণধোলাই দিলেন, এরপর চোরটিকে ছেড়ে দিলেন। আপনার উচিত ছিল চোরটিকে পুলিশের হাতে তুলে দেওয়া। এখন যদি ওই চোরটি সুযোগ বুঝে আপনাকে গলা টিপে মেরে ফেলে, বিষয়টা কেমন হবে? আর এই কেসে ঠিক এই ধরনের একটি ঘটনা ঘটেছে। আমরা যখন এই কথাটি জানতে পারলাম, আমাদের তো পুরো মাথায় ঘুরে গেছে যে একটা সাধারণ চোর কিভাবে খুন করতে পারে। পরে লাস্টে আমরা জানতে পারলাম ও জীবনে শুধুমাত্র একবারই চুরি করেছিল, এক একবার চুরি করেও খুন করার মতো কাজটা সে করতে পারলো। আপনাদের বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আপনারা নিজেই দেখে নিন।
যাই একটু বাড়িটাকে দেখি কাজ কমপ্লিট হয়েছে নাকি। যাই ছাদে যাই যে দেখিস, যাই যে দেখিস, যাই যে দেখিস। মাই গড, লাশ! হ্যালো সিআইডি।
ভাই, আপনি কি আমাদের ফোন দিয়েছেন?
হ্যাঁ স্যার, আমি ফোন দিয়েছি।
কতক্ষণ আগে?
রবি লাশটাকে ফাঁসি পাঠিয়ে দাও। আর আপনি আর আপনি কালকে রাতে এখানে ছিলেন?
না, আমি দেশের বাইরে।
ডক্টর সালুকে তুমি কোনো ইনফরমেশন পেলে? হ্যাঁ বস, ওখানে রাখা আছে ওই ফাইলগুলোতে। দেখি তো, আমার ফাইলটা আমাকে দাও দেখি। এটা হলো যে মারা গিয়েছে, এটা হলো তার ফাইল, তার বাড়ি তালতলা রোড, হুম নাম সাবু, তাদের একটা ছোট ভাইও রয়েছে রমেশ। ঠিক আছে, এবার খুনির ফাইলটা দাও দেখি। হ্যাঁ, খুনির নাম হলো রাফি, বাড়ি তালতলা রোড। ঠিক আছে অভিজিৎ নাও, চলো তালতলা। এই যে ভাই, আপনি কি সাবুর ভাই রমেশকে চেনেন?
আমি সাবুর ভাই রমেশ। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সিআইডি থেকে এসেছি।
সাবুর তো তিন চার দিনের জন্য বাড়ি গেছে।
না, সাবু আর আসেনি, সাবু আর কখনো আসবে না।
না, এটা হতে পারে না।
সাবুর কি কোনো শত্রু ছিল?
ওর নাম রাফি।
ও, এই দেখুন তো, এই সেই চোরটি নাকি?
এই তো সেই। একটা বারান্দা, ওখানেও প্রতিদিন বসে থাকতো।
দয়া, চলো, এখানে আর দেরি করা যাবে না, এখন চলো ওই রাফিকে ধরতে যাই, চলো। একদম নিরীহ লোককে মেরে এখানে বসে আড্ডা দিচ্ছিস?
আমি তো কিছু করিনি, কাউকে তো খুন করিনি। আপনারা কারা?
আমরা সিআইডি থেকে এসেছি।
শালার বাচ্চা।
তুই ওকে কি জন্য মেরেছিস বল?
আমি একটা দোকানে আইফোন চুরি করতে গেছিলাম, আইফোন নিয়ে আমি পালাইতে যাচ্ছি, তাতে ওর বন্ধুদেরকে নিয়ে আমাকে ধরি গণধোলাই দিয়েছে। আমি সেই জন্য আগে ওকে মেরে দিয়েছি।
আদালত তো তোকে ফাঁসি দেবে, ফাঁসি ফাঁসি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.